যারা পানি শূন্যতা থেকে বাঁচার জন্য প্রচুর পরিমাণে তরমুজ খাচ্ছেন, খুবই সাবধান, অতিমাত্রায় তরমুজ খাওয়া থেকে বিরত থাকুন।
ভিডিও দেখে আশেপাশের খাবেন।
খুব বেশি যদি আপনি তরমুজ খেয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিহাইড্রেশন হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, আপনার পেট খারাপ হতে পারে, অ্যাসিডিটি তৈরি করতে পারে। সুতরাং পরিমিত খাবেন, কোনো খাবারই অতিরিক্ত খাওয়া কিন্তু ঠিক নয়। এই গরমে সুস্থ থাকতে হলে প্রচুর পরিমাণে পানি পান করুন এবং কোনো খাবার নষ্ট হয়ে গিয়েছে কিনা, গরমে কোনো খাবার নষ্ট হলো কিনা সেদিকে লক্ষ্য রেখে সে খাবারটি আপনি গ্রহণ করুন।
যে আপনি কথা বুঝতে পারছেন। তো এটার চিকিৎসা আছে, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, চিন্তার কোনো কারণ নাই।
কারণ এই গরমে অনেক খাবারই কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেটি ভাত হোক, তরকারি হোক বা যে কোনো খাবার হোক, সেই খাবার যদি নষ্ট হয়ে যায়, সেটি যদি আপনি খান তাহলে কিন্তু আপনার পেট খারাপ করবে।
দ্রুত চিকিৎসা নেন, অসুস্থতা বেশি হলে বিপদ হতে পারে।
এই জন্য সেই দিকটাতে আপনি লক্ষ্য রাখুন আর অবশ্যই স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করার জন্য চেষ্টা করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। এই গরমে বিনা প্রয়োজনে রোদের মধ্যে যাওয়া থেকে বিরত থাকুন।
এরপর দিন যদি একদিন থেকে 3
শরীর যাতে বেশি না ঘামে সেই দিকটাতে লক্ষ্য রাখুন। আপনি ভালো থাকুন, পরিবারের সকলকে নিয়ে সুস্থতার সাথে আপনার জীবন কাটুক সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি বন্ধু।
না, এটা আর ঠোঁট তো ভেঙে দেওয়া যায় না।
আল্লাহ হাফেজ।